আসসালামু আলাইকুম, let's learn with Tania YouTube channel পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের মৌলিক গণিতের তৃতীয় অধ্যায় থেকে ভারসাম্য দাম ও পরিমাণ কিভাবে বের করতে হয় তা শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং ভারসাম্য দাম ও পরিমাণ কিভাবে বের করতে হয় সহজে বুঝতে পারবেন। এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এবার আমরা গণিতে আসি। এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে, একটা হচ্ছে দুইটা দুইটা আজকে আমরা সমাধান করে দিব একটা ভিডিওতে। আর এখানে আমরা প্রথমে প্রথম প্রশ্নটা সমাধান করব, সলভ করব। প্রথমে কি দেওয়া আছে, চাহিদা অপেক্ষক কিউডি, আমি আর ভেঙে বললাম না, কিউডি সমান এত, যোগান অপেক্ষক দেওয়া আছে। আর এখান থেকে বলছে এই কিউডি থেকে আর কিউএস থেকে বলছে ভারসাম্য দাম ও ভারসাম্য পরিমাণটা বের করতে। তো আমরা সমাধানে যাই। আমি এগুলো আগে থেকে উঠিয়ে রেখেছি সুবিধার জন্য। আর একটা এক্সামের খাতায় কিভাবে অঙ্কটা উঠাতে হবে অথবা সলভ করতে হবে ওই অনুযায়ী এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো এখানে কি দেওয়া আছে, এই যে প্রশ্নতে দেওয়া আছে চাহিদা অপেক্ষক এত, যোগান অপেক্ষক এত। তো আমরা কি জানি, চাহিদা অপেক্ষক এবং যোগান অপেক্ষক দেয়া থাকলে এখান থেকে যদি বলে ভারসাম্য দাম ও পরিমাণ বের করো, তাহলে অবশ্যই আমাদেরকে চাহিদা আর যোগানকে ভারসাম্য অবস্থা আনতে হবে। তো ভারসাম্য অবস্থান থেকে ভারসাম্য যে কিউডি এবং কিউএস এর ভারসাম্য অবস্থা থেকে আমরা কি পাবো, পি, অর্থাৎ ভারসাম্য দামটা পাবো। এই জন্য আমরা কি জানি, ভারসাম্য অবস্থায় আমরা জানি ভারসাম্য অবস্থায় কিউডি সমান সমান কিউএস, অর্থাৎ কি চাহিদা এবং যোগান। চাহিদা মানে কি, চাহিদা হচ্ছে ডি দিয়ে প্রকাশ করে আর যোগান এস সাপ্লাই। তো কিউডি কি দেওয়া আছে একশো পঁচিশ বা একশো পঁচিশ বিয়োগ টু পি, আর কিউএস কি দেওয়া আছে মাইনাস পঁয়তাল্লিশ প্লাস এইট পি। এবার আমরা কি করব, এক জাতীয় সংখ্যাগুলোকে একটা সাইডে নিয়ে আসব। যেমন এখানে আসছে মাইনাস টু পি রেখে দিলাম, এখানে সরি মাইনাস টু পি রেখে দিলাম, এখানে হবে কি মাইনাস, এখানে প্লাস আছে এইট পি, তাহলে এদিকে নিয়ে আসলে কি হবে মাইনাস এইট পি। এবার কি দিব, মাইনাস পঁয়তাল্লিশ রেখে দিলাম, এই এই প্লাসেরটা প্লাসের একশো পঁচিশ আমরা এই সাইডে নিয়ে আসলে কি হবে মাইনাস মাইনাস একশো পঁচিশ। এবার কি হবে, এই যে প্লাসে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়, কিন্তু চিহ্নটা কি হবে মাইনাস হবে। এবার এইটে আর minus two P minus eight P মানে কি minus ten P is equal to minus পঁয়তাল্লিশ মাইনাস একশো পঁচিশ মানে মাইনাস একশো সত্তর। এবার উভয় উভয় পক্ষ থেকে আমরা কি উঠাই নিব, এই যে মাইনাস উঠিয়ে নিলে কি হয় plus ten P is equal to একশো সত্তর। এবার পি রেখে দিলাম, একশো সত্তর বাই সরি টেন তো কি হয়? সতেরো হয়। এই পিটা, এই পিটাই মূলত কি ভারসাম্য, এই পিটাই মূলত ভারসাম্য দাম। তো আমরা কি লিখতে পারি? সুতরাং পি is equal to সতেরো, সুতরাং ভারসাম্য দাম সম দাম পি, যেহেতু এটা ভারসাম্য দাম, পি উপরে একটা এই চিহ্নটা দিয়ে পি বার লিখতে হয়, is equal to সতেরো। এবার কি বের করব? ভারসাম্য দাম যেহেতু পেয়ে গেছি আমরা, এবার ভারসাম্য পরিমাণটা বের করব। ভারসাম্য পরিমাণ কিভাবে বের করে? ভারসাম্য এই যে এখানে কিউডি আছে আর কিউএস আছে, যে কোনো একটাতে পি এর দামটা বসাই দিলে আমরা কি পাবো? ভারসাম্য পরিমাণ। এই যে এটাতে দিলেও আমরা যা পাবো, এটাতে দিলেও আমরা তাই পাবো, কারণ কিউডি আর কিউএস সমান অবস্থায় আমরা পি পাইছি সতেরো, পি মানে ভারসাম্য দামটা পাইছি সতেরো। এবার আমরা লিখব সুতরাং এবার পি এর মান কিউডি, আবার বলছি কিউডিতে বসাইলেও হবে কিউএসে বসাইলেও হবে, কিউডি সমান সমান একশো পঁচিশ মাইনাস টু পি। তো একশো পঁচিশ মাইনাস টু পি এর মান কত? সতেরো। একশো পঁচিশ আর সতেরো সাথে দুই গুণ করলে কত হয়? চৌত্রিশ, করলে হবে একানব্বই। তো আমরা এটা এটা কি পাইছি? কিউডি, কিউডি, সুতরাং Q D bar is equal to একানব্বই। এবার এটা কি ভারসাম্য দাম, সুতরাং এটাই অ্যান্সার, ভারসাম্য সাম্য দাম সমান সমান সতেরো, পি বার সমান সমান সতেরো, ভারসাম্য পরিমাণ সম পরিমাণ কিউডি বার সমান সমান একানব্বই অ্যান্সার। এটা হচ্ছে এক নম্বরের সমাধান। এই এক নম্বরের সমাধানটা আমাদের এটা ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণ। এবার আসি আমরা দুই নম্বর প্রশ্নে। দুই নম্বর প্রশ্নে অনেকটাই তোমরা যদি দেখো মনে করবে কি একই, কিন্তু না, এক না। এখানে কি দেওয়া আছে? একক প্রতি দুই টাকা ভর্তুকি। এই ভর্তুকির মধ্যে এসে অনেকে আটকে আটকে যায় আর কি। কর বা ভর্তুকি দেওয়া থাকলে অনেকে অঙ্কটা সলভ করতে পারে না। তো আমরা কি করবো এখানে, এখানে যেহেতু ভর্তুকি দেওয়া আছে, এখানে মূলত প্রশ্ন করে যারা প্রশ্ন করে এখানে দেয় একক প্রতি দুই টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, যা ইচ্ছা, কর বা ভর্তুকি। এখানে যদি কর হয় কর হবে, ভর্তুকি হলে ভর্তুকি। একটা জিনিস মনে রাখবা, যদি বিক্রেতার উপর যে কারো এখানে যদি, এখানে তো বলা হয়নি, যদি একক প্রতি দুই টাকা ভর্তুকি দেওয়া হয় তাহলে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করা। এখানে কিন্তু বলে নাই ভর্তুকিটা কাকে দেবে, বিক্রেতাকে নাকি ক্রেতাকে। যেহেতু কাউকে বলা নাই তাহলে আমরা এটা বিবেচনা করে নিব ভর্তুকিটা দেওয়া হচ্ছে বিক্রেতাকে। বিক্রেতাকে ভর্তুকি দিলে কি হয়, ভর্তুকি দিলে আমাদের এটা বাড়ে, প্লাস হয়, আর কর দিলে কমে, মাইনাস হয়। তো আমি এখানে অঙ্কটা সমাধান করলে তোমরা বুঝবা।
আগের মতোই লিখব, দেওয়া আছে, সরি দেওয়া আছে টি চাহিদা অপেক্ষক আর যোগান অপেক্ষক বিস্তারিত লিখলাম না, এমনিতে লিখে নিলাম। Minus P X S is equal to minus four into five plus three P. এবার কি আমরা লিখতে পারবো যে ভারসাম্য শর্ত অনুযায়ী কিউডি is equal to এত, QG Q S is equal to এত? না, লিখতে পারবো না, কেননা এখানে আমাদেরকে বলছে কি একক প্রতি ভর্তুকি, একক প্রতি ভর্তুকি দেওয়া হয়েছে। তো একক প্রতি ভর্তুকির জন্য অবশ্যই আমাদেরকে কিউ এস, এই যে কিউ এস মানে কি যোগান অপেক্ষক, যোগান অপেক্ষককে আমরা কি করি, তার উপর ভর্তুকিটা ধরে নিলাম। তাহলে আমরা এখানে লিখতে পারি একক প্রতি দুই টাকা, দুই টাকা ভর্তুকি দেওয়া হলে নতুন যোগান সমীকরণ, এটা হচ্ছে যোগান সমীকরণ, নতুন যোগান সমীকরণ হবে হবে এভাবে এক্স এস, এটা যেহেতু নতুন এটা আমরা প্রাইম দিয়ে বুঝাবো, এক্স সমান সমান মাইনাস ফোর, এই যে এখানেই মূলত সমস্যাটা থ্রি ভর্তুকি, ভর্তুকি দিলে আমরা কি করব, এই যে থ্রি পি আছে না, আচ্ছা ওইটা পরে বুঝাই, এই যে পয়েন্ট ফাইভ, এই যে থ্রি পি, পি এর সাথে মূলত ভর্তুকিটা যোগ হবে, পি প্লাস ভর্তুকি দুই টাকা। এবার কি করব, পঁয়তাল্লিশ প্লাস এই এই পি এর সাথে তিন গুণ হবে একবার, তারপরে এই দুইয়ের সাথে তিন গুণ হবে একবার, তো থ্রি পি প্লাস কিন্তু সিক্স ক্যালকুলেট করলে হয় কত, one point five plus three P, point five plus three পিটা আমাদের কি নতুন যোগান সমীকরণ, নতুন যোগান সমীকরণ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নতুন ভারসাম্য, নতুন বাজার ভারসাম্য অনুযায়ী, বাজার ভারসাম্য অনুযায়ী কি হবে, কি এখানে কি আছে, এখানে আছে X T is equal to, আর এটা কিন্তু এক্স এস যেহেতু নতুন তাহলে এক্স প্রাইম হবে নতুন। তো আমরা লিখি বা তেরো point five minus one point five is equal to one point five plus three P, same একদম আগের অঙ্কটার মতোই এক সাইডে ক্যালকুলেট করে ফেলবো, থ্রি না sorry one point five minus three P, Minus three P is equal to এবার এই সাইডে যা আছে one point five minus thirty point five. এবার ক্যালকুলেট করলে কি হয় আমাদের minus four point five P is equal to কত, এখান থেকে এটা ক্যালকুলেট করলে হয় বারো। তো মাইনাস যেহেতু দুই পাশেই মাইনাস আছে আমরা মাইনাসটা উঠে ফেলি, four point five P is equal to twelve বা পি রেখে দিলাম, যেহেতু পিটা আমাদের ভারসাম্য দাম এজন্য টুয়েলভ ফোর পয়েন্ট ফাইভ, এটাকে ক্যালকুলেট করলে কত হবে টু পয়েন্ট সিক্স সেভেন হবে। তো এটা কি ভারসাম্য দাম, নতুন ভারসাম্য দাম three prime bar is equal to এত। এবার আমরা ভারসাম্য পরিমাণটা বের করে ফেলি। ভারসাম্য পরিমাণ সেম আগের মতো, এবারও যদি এবার কিন্তু আমরা যদি বসাই, এখানে বসাই, এই যে আমি তো আগে বলছিলাম যে ভারসাম্য পরিমাণ বের করতে হলে যদি পি এর মান এটাতে বসাইলে যা আসবে এটাতে বসাইলেও তা আসবে। এবার কিন্তু একটু আলাদা, এটাতে বসাইলে যা আসবে এটাতে বসাইলে তা আসবে এমন না, কেননা আমাদের এখানে নতুন একটা ভারসাম্য দাম বের হয়েছে, সরি যোগান অপেক্ষক বের হয়েছে, নতুন একটা যোগান অপেক্ষক। যদি আমরা বের করতে হয় যে এখানে কি লিখছি আমরা নতুন বাজার ভারসাম্য অনুযায়ী নতুন যোগানের সাথে নতুন বাজার ভারসাম্যে কিউডিটা হচ্ছে কি নতুন যোগানের সাথে চাহিদা অপেক্ষক আর চাহিদা নতুন যোগান অপেক্ষক সমান অবস্থায় আছে। তাহলে আমাদের যদি কারো বসাতে ইচ্ছে করে এখানে দিয়ে দিবা, সমস্যা নাই, যদি কারণ না আমি যোগানটা মিলাই দেখব, মিলাই দেখলে এই অপেক্ষকে বসাতে হবে। তো আমরা এত এত কিছু না করে ভারসাম্য পরিমাণটা বসাই, এভাবে করে ভারসাম্য পরিমাণ বের করি। হ্যাঁ, পি এর মান এক্স ডি সমীকরণে বসাই, বসাই কত আসছে আমাদের এখানে তেরো point five minus one point five P সমান সমান তেরো point five minus one point five into two point six seven. এটা পুরোপুরি ক্যালকুলেট করলে হয় আমাদের নাইন পয়েন্ট ফাইভ। এটা কি ভারসাম্য পরিমাণ, ভারসাম্য পরিমাণটা কি হবে, সুতরাং X D prime is equal to nine point five. আবার এখানে একটা জিনিস আরেকটা কি, আরেকটা হচ্ছে সরকারি, যদি বলে সরকারি ব্যয় বের করো, এই যে প্রশ্নের মধ্যে এড করে দিচ্ছি আমি সরকারি ব্যয়, বের করো। সরকারি বের করলে কি হয়, শুধু একটা একটা সিম্পল সূত্র মনে রাখা লাগে, একক প্রতি ভর্তুকি সরকারি ব্যয় সমান সমান একক প্রতি ভর্তুকি ইন্টু নতুন ভারসাম্য পরিমাণ। তো আমাদের একক প্রতি যেহেতু ভর্তুকি দেওয়াই আছে দুই টাকা, একক প্রতি ভর্তুকি দুই টাকা দেওয়া আছে, আর নতুন ভারসাম্য পরিমাণ কত আমাদের নাইন পয়েন্ট ফাইভ, তাহলে তো আমরা সরকারি ব্যয়টা বের করে ফেলতে পারি। তো এই এরকম অঙ্ক আসলে এটুকু আর বাকি রাখার কি দরকার, আমি এটুকু বুঝাই দিলাম তোমাদেরকে। সুতরাং সরকারি ব্যয়, আবারও প্রশ্নটা দেখে নাও, সরকারি ব্যয় সমান সমান একক প্রতি ভর্তুকি ইন্টু নতুন ভারসাম্য পরিমাণ, নতুন ভারসাম্য পরিমাণ। একক প্রতি ভর্তুকি আমাদের দুই টাকা আর ইন্টু নতুন ভারসাম্য পরিমাণ কত পেয়েছি নাইন পয়েন্ট ফাইভ সমান সমান উনিশ, এটা গুণ করলে কত হয় উনিশ হয়। এইটাই অ্যান্সার, এই এইটুকুই অ্যান্সার। আচ্ছা, আজকেই এতটুকুই। যদি কোনো সমস্যা থাকে অথবা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।